আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক ভয়ঙ্কর একটি কিতাব। এই কিতাবটি হচ্ছে এক হাজার বছরের পুরাতন রহস্যময় কুহেকাপ কিতাব। এই দেখেন, এটা হচ্ছে কুহেকাপ কিতাব, সম্পূর্ণই বাংলা। আগে কিন্তু উর্দু ছিল, এখনকার বর্তমানে বাংলা ট্রান্সলেট করা হয়েছে। ট্রান্সলেট করে সম্পূর্ণ বাংলা কিতাব আমার হাতে এখন চলে আসে। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই কিতাবটি দেখাবো, সম্পূর্ণই কিন্তু বাংলা, বাংলা কুহেকাপ। এই দেখেন, খুবই ভয়ঙ্কর একটি কিতাব, বাংলা অনুবাদ। এই দেখেন, আমি কিতাবটি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই কিতাবের সূচিপত্রটা আমি দেখাচ্ছি। এটা কিন্তু বাংলা কুহেকাপ কিতাব। এই যে দেখেন, সূচিপত্রটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি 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 কাজ পাবেন। সব ধরনের কাজ আছে, সব ধরনের। এই দেখেন, লটারি বা জুয়ায় জেতার জন্য চব্বিশ ঘন্টায় নারী বশীভূত করা, মা লক্ষ্মীর সাধনা আছে, অনেক সাধনা আছে, মোহিনী সাধনা আছে, তন্ত্র মন্ত্র যন্ত্র এবং কি সাধনাময় এই কিতাবটি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, হনুমান সাধনা, তিন দিনে তিন দিনে হনুমান সাধনা করতে পারবেন। আমি দেখাচ্ছি, এই দেখেন, চামুন্ডা দেবী সাধনা তিন দিনে। অনেক সাধনা আছে, অনেক কিছু আছে এই কিতাবটিতে, অসাধারণ দেবী সাধনা করতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এখান থেকে বান বিচ্ছেদ, বশীকরণ, সাধনা সব কিছুই পাবেন একটা কিতাবে। এবং কি অনেক প্রাচীন একটি কিতাব, বুঝতেই পারতেছেন। এই কিতাবটি হচ্ছে কুহেকাপ। আগে আমি দেখাইছিলাম উর্দু, এখন কিন্তু সম্পূর্ণই বাংলা। এটা হচ্ছে বাংলা কুহেকাপ। এই দেখেন, সম্পূর্ণ বাংলা কুহেকাপ। এই দেখেন রাজমোহনী, এই দেখেন পছন্দের মেয়েকে বশীভূতকরণ, অনেক কিছু আছে।
এই দেখেন, এই যে এরকম হবে এই কিতাবটি। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই যে দেখেন, অনেক প্রাচীন, অনেক এবং কি অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই দেখেন, এখানে কিন্তু গুপ্তধন সন্ধানের গুপ্তধনের সন্ধান করতে পারবেন এই কিতাবের সাহায্যে, কোথায় গুপ্তধন আছে। ঠিক আছে, এই যে ভালো করে খেয়াল করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন হায়দারি তাবিজে হায়দারি ইবনেতে ইবলিশ সাধনা। এই সাধনাগুলো কিন্তু আপনারা করতে পারেন, খুবই পাওয়ারফুল। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারবেন আমার কাছ থেকে, আমার কাছে অ্যাভেলেবল আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সাধনা, অনেক সাধনা আছে। নিজের স্বামী বা পছন্দর পুরুষকে বশীভূত করার নকশা। এই যে দেখেন, গোলামের মতো হয়ে থাকবে, আপনি যা বলবেন সেটাই করবে। ঠিক আছে, অনেক কিছু আছে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, ছবি ছবি দিয়ে কিন্তু আপনারা বশীভূত করতে পারবেন। এগুলো সম্পূর্ণ কালা জাদু নিষিদ্ধ বই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, ভূত সাধনা একুশ দিনে, আপনারা কিন্তু একুশ দিনের মধ্যে ভূত সাধনা করতে পারবেন। এই দেখেন, অনেক কিছু আছে। আর এই কিতাবের কাজ সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। এই কিতাব থেকে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু সাথে সাথেই আপনার কাজ শুরু হয়ে যাবে। এই দেখেন, লটারি জিতা বা জুয়া খেলা জিতার জন্য দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে নকশা। চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ। এই দেখেন, মা লক্ষ্মী সাধনা। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, কত ছোট মন্ত্র, একদম ছোট মন্ত্র। এই কিতাবটি যার হাতে আছে উনি একজন বড় মাপের তান্ত্রিক হতে পারবে, কারণ এই কিতাবটি দিয়ে যেই কাজগুলো করবে সেই কাজগুলো কিন্তু একশোর ভিতরে একশোই গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই যে দেখেন, মনোবাসনা পূর্ণ করার তাবিজ, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা, খুবই পাওয়ারফুল। হ্যাঁ দেখেন, মোহিনী দেবী সাধনা। কেউ যদি সে মোহিনী দেবী সাধনা করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন, এই কিতাবের কাজগুলো কিন্তু নিজ দায়িত্বে করবেন, কারণ আমার চ্যানেল বা আমি কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। এই দেখেন, অনেক বড় একটি বই। এই বইটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, শত্রুকে বান মারার তদবির, অনেক কিছু আছে। দূরের মানুষ বশীভূত করা সাত দিনে। এই দেখেন, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, কারণ অনেকটাই বেশি বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। কারণ আমি পুরাতন কোনো কিছুই দেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র আপনারা দোয়া করবেন যাতে আপনাদের কাজে লাগে সেই জিনিসগুলো, যাতে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।